ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বগুড়ায় এখন তীব্র উত্তাপ। যে জেলায় তিন দশক ধরে বিএনপি ছিল একচ্ছত্র শক্তি, সেখানেই এবার মাঠ কাঁপাচ্ছে জামায়াতে ইসলামী। দীর্ঘদিন ভোটযুদ্ধে অনুপস্থিত থাকার পর দলটি সংগঠিতভাবে ফিরে এসে বিএনপির সামনে দাঁড় করিয়েছে নতুন সমীকরণ। বগুড়া বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত প্রায় সব নির্বাচনে বিএনপির দখলে ছিল। কিন্তু ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক পালা বদলে সবচেয়ে চমক দেখিয়েছে জামায়াত। ৭টি আসনেই দলটি শক্তিশালী প্রার্থী ঘোষণা করে সরাসরি প্রচারণায় নেমেছে। অন্যদিকে বিএনপি জোট এখনও কয়েকটি আসনে দোদুল্যমান। বিশেষ করে বগুড়া ২ আসন এখনও ফাঁকা। সেখানে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাকে ছাড় দেয়া হতে পারে। এতে স্থানীয় বিএনপি পদপ্রত্যাশীদের মাঝে কিছুটা অস্বস্তি দেখা দিয়েছে। এদিকে ৭টি আসনেই জমে উঠেছে ব্যক্তি কারিশমা বনাম দলীয় ঘাঁটির লড়াই। বগুড়া ১ আসনে বিএনপির কাজী রফিকুল ইসলাম মাঠে থাকলেও প্রতিদ্বন্দ্বী জামায়াত নেতা অধ্যক্ষ শাহাবুদ্দিন পুরো এলাকা চষে বেড়াচ্ছেন। বগুড়া ৩ আসনে বিএনপির প্রার্থী হয়েছেন আদমদীঘি উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মুহিত তালুকদার। এদিকে তরুণ জামায়াত নেতা আবু তাহের উঠে এসেছেন শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে। বগুড়া ৪-এ বিএনপির প্রার্থী মোশাররফ হোসেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। জামায়াত প্রার্থী ছাত্র শিবিরের ঢাকা মহানগরীর সাবেক সভাপতি ড মোস্তফা ফয়সাল পারভেজ। তবে বিএনপি ও জামায়াতের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী ডাক্তার জিয়াউল হক মোল্লার সম্ভাব্য প্রার্থী হওয়া সমীকরণকে আরও জটিল করেছে। বগুড়া ৫ এই আসনে বিশিষ্ট ব্যবসায়ী ও সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজকে মনোনয়ন দিয়েছে বিএনপি। পক্ষান্তরে জামায়াত প্রার্থী ঘোষণা করেছে শেরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা জামায়াতের আমির বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ দাবিবুর রহমানকে। তবে মাঠের প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন জামায়াত নেতাকর্মীরা। সবচেয়ে আলোচিত দুটি আসন বগুড়া ৬, যেখানে প্রথমবারের মতো প্রার্থী হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার পক্ষে সব স্তরের নেতাকর্মীরা প্রচারণায় ব্যস্ত। একই আসনে জামায়াতের অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল তার প্রথম নির্বাচনেই ব্যাপক সাড়া তৈরি করেছেন। আর বগুড়া ৭ খালেদা জিয়ার ঐতিহাসিক আসন। এবার অসুস্থতার কারণে তিনি মাঠে না থাকলেও নেতাকর্মীরা ধানের শীষে ভোট চাইছেন। তবে জামায়াতের গোলাম রাব্বানী ভোটারদের দুয়ারে দুয়ারে গিয়ে যে সক্রিয়তা দেখাচ্ছেন তা বিএনপিকে কড়া চ্যালেঞ্জের মুখে ফেলেছে। স্থানীয় ভোটারদের ভাষ্য, এবার বগুড়ার ৭টি আসনেই মূল লড়াই হবে বিএনপি বনাম জামায়াত। দু দলের সমর্থন এখন প্রায় সমানে সমান। বগুড়ার নির্বাচনী মাঠে তাই দিন যত যাচ্ছে উত্তাপ তত বাড়ছে, আর নির্ধারণ হয়ে উঠছে কে ধরে রাখবে পুরনো ঘাঁটি আর কে হয়ে উঠবে নতুন শক্তি। শাহানা জাহান, Naya Diganta.